বাসায় কেউ ছিল না। একদিন আমার শ্বশুর আমার ঘরে আসলো। ঘরে আসার পরে আমি তখন ঘুমাইয়াছিলাম। ঘরে আসার পরে আমাকে মানে খারাপ, খারাপভাবে ছুঁচ্ছিল। তো আমি ভাবছিলাম যে মনে হয় আমার হাসব্যান্ডই আমার ঘরে আসছে। পরে আমি হঠাৎ করে চোখ খুলে দেখি যে আমার শ্বশুর আমার পাশে বসে থেকে আমার সাথে খারাপ ব্যবহার করতেছে, খারাপ করতেছে, খারাপভাবে টাচ করতেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে। দর্শক, আজকে এমন একটা গল্প বা গল্প বললে ভুল হবে, এমন একটা লোকের জীবনী শুনবেন আপুর, যেই ঘটনা আসলে খুব কম ঘটে। এমনও কি হতে পারে? তার মুখ থেকেই আমরা দেরি না করে তার মুখ থেকে শুনছি যে তার জীবনে আসলে কি হয়েছে। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসলে আপনি ভালো আছেন কিনা এটা জিজ্ঞেস করার আমার তেমন কোনো মুখ নেই। কিছুক্ষণ আগে আপনার জীবনের যখন ঘটনা আমি প্রমাণ পেলাম, বাস্তবতাটা, এমন কষ্ট থাকতে পারে আমার কল্পনার বাহিরে। আমি কি বলবো দর্শক, আপনাদের কাছে কিভাবে জানাবো যে আপুটির বিয়ে হয়েছে কয় বছর আপু?
আমার বিয়ে ৫ বছর আগে হয়েছে।
5 বছর আগে বিয়ে হয়েছিল, স্বামী সৌদি প্রবাসী। কিন্তু তারপরেরটা আপুর মুখ থেকেই শুনছি।
আমার জীবনে অনেক কষ্ট পাইছি, অনেক দুঃখ পাইছি। ছোটবেলা থেকে আমি বাসাতে কাজ করছি। ওইখান থেকে আমার মা-বাবা নিয়ে আসছিল। নিয়ে এসে আমাকে বিয়ে দিছে। বিয়ে দেওয়ার পরে আমার শ্বশুরবাড়িতে গেছি। যাওয়ার পরে আমি তখন অত কোনো কিছু বুঝতাম না। তাদের উচিত ছিল আমাকে বুঝিয়ে দেওয়ার, বুঝিয়ে বলার। কিন্তু তারা বলে নাই। আমার সাথে সবসময় খারাপ ব্যবহার করতো। তারপর আমার হাসব্যান্ডরে যদি আমি বলতাম যে, আমার সাথে আপনার মা-বাবা এরকম খারাপ ব্যবহার করে, এই করে, তো এটার জন্য আপনি কিছু বলেন না কেন? সে উল্টে কোনো কিছু বলতো না, আমাকে আরো মারতো। আমাকে অনেক মারধর করতো। তো এভাবেই দিন যাচ্ছিল। যেতে, যেতে একদিন আমার শ্বশুর বাসায় কেউ ছিল না। একদিন আমার শ্বশুর আমার ঘরে আসলো। ঘরে আসার পরে আমি তখন ঘুমাইয়াছিলাম। ঘরে আসার পরে আমাকে মানে খারাপ, খারাপভাবে ছুঁচ্ছিল। তো আমি ভাবছিলাম যে মনে হয় আমার হাসব্যান্ডই আমার ঘরে আসছে। পরে আমি হঠাৎ করে চোখ খুলে দেখি যে আমার শ্বশুর আমার পাশে বসে থেকে আমার সাথে খারাপ ব্যবহার করতেছে, খারাপ করতেছে, খারাপভাবে টাচ করতেছে। তো আমি চিল্লাইয়া আমার শ্বশুরকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে আমি চিল্লাইয়া ঘর থেকে বের হয়ে আসছি। কিন্তু বাসার ভিতর কেউ ছিল না, তো কাউকে আমি বলতেও পারি নাই। যখন আমার শাশুড়ি বাসায় আসছিল তখন আমার শাশুড়িকে বলছি। বলার পরে সে হলো উল্টে আমাকেই দোষ দেয়। আমার শ্বশুর এমনভাবে কান্নাকাটি করে এমনভাবে বলতেছিল মানে আমাকেই সবাই দোষ দিচ্ছিল। পরে আমার শাশুড়িও সে সময় আমাকে মারছিল। হ্যাঁ, হ্যাঁ,
ঘুমন্ত অবস্থায় আপনার শ্বশুর আপনাকে অশ্লীলভাবে স্পর্শ করত, আপনার সাথে হচ্ছে মানে খারাপ কিছু হচ্ছে সেক্সুয়াল হ্যারাসমেন্ট যাকে বলে, সেই হ্যারাসমেন্ট করতো এবং হচ্ছে আপনাকেই ব্লেম করতো, আপনি কেন কমপ্লেন করলেন, আপনি মুখ কেন বন্ধ না রাখলেন।
জি। হ্যাঁ, সেটাই। জি। হ্যাঁ, মানে হ্যাঁ, যখন আমার শাশুড়ি বাসায় আসতো সে এমনভাবে কান্নাকাটি করে বলতো, মানে সব দোষ আমার, আমি কি ভুল করছি, হ্যাঁ? এরকম করে দিন যাচ্ছিল। সেদিন তো গেল। সেদিন যাওয়ার পরে আমার স্বামী বাসায় আসছিল। আসার পরে তাকে আমি বলছি। বলার পরে সে হলো উল্টা আমাকে অনেক ধরে মারছে। মারার পরে ওই যে একটা স্টিলের একটা গ্লাস ছিল, সেই গ্লাসটা পোড়ায়া আমাকে এইখানে পুড়াইয়া দিছিল। হ্যাঁ?
ইন্না লিল্লাহ। জি।
এইখানে পুড়াইয়া দিছিল। তারপর আরো অনেক মারের চিহ্ন আছে, সেগুলো তো আমি দেখাইতে পারবো না। অনেক ক্ষত চিহ্ন আছে। হুম। তো এগুলো আমি কাউকেই বলতে পারতাম না। যদি বলতাম আমাকে আরো বেশি, বেশি করে মারধর করতো। অনেক জ্বালা যন্ত্রণা করতো। পরে সেভাবে দিন চলে যাচ্ছিল। পরে হঠাৎ একদিন হলো আমার শ্বশুর আমার ঘরে আসছে। এসে আমাকে বলতেছে যে, "মা, তোমার সাথে তো আমি মা, মা করেই কথা বলি। তো তুমি যদি আমার কথা মতো চলো, তাইলে তুমি এ বাড়িতে সংসার করতে পারবা। আর যদি আমার কথা না শোনো, তাইলে কোনোদিনও সংসার করতে পারবা না। আমার ছেলে তোমাকে কোনোদিনও রাখবে না।" তো আমি বললাম যে, "আব্বা, আপনি এমন কি এমন কাজ করলে পারে যে আমি এই বাড়িতে থাকতে পারবো, তাছাড়া থাকতে পারবো না?" সে বলল যে, "আমার সাথে তুমি শারীরিক সম্পর্ক করবা, তাইলে তুমি আমাদের এই বাড়িতে সুখে সংসারে থাকতে পারবা। রাজরানীর মতন থাকতে পারবা, কোনো কিছু দুঃখ পাবা না। আমার ছেলে তোমারে কখনো ধরে মারবে না, ওটা করবে না, সেটা করবে না।" এইসব বলতেছিল। তো পরে আমি তখন আবার আমার অনেক রাগ হয়ে গেছিল। তো তখন আমি আমি জুতা নিয়া আমার শ্বশুরে মানে মারি নাই, কিন্তু জুতা মুখের কাছে ধরছিলাম।
উঠাইছেন আর কি।
হ্যাঁ, উঠাইছিলাম। উঠানোর পরে সে আরো উল্টা আমাকে মারছিল, চড় মারছিল।
জি, জি।
চড় মেরে আমাকে হলো বিছানায় ধাক্কা দিয়ে ফেলে দিয়ে আমার সাথে জোর জবরদস্তি করতে নিছিল। পরে আমি অনেক চিল্লাচিল্লি করে কান্নাকাটি কইরা।
বাড়িতে কি কেউ ছিল না?
না, বাড়িতে সারাক্ষণ কেউ থাকতো না। সে হলো নাইট গার্ডের চাকরি করতো বাজারে।
আপনার স্বামী?
না, আমার শ্বশুর নাইট গার্ডের কাজ করতো তো সারাদিনে ঘুমাইতো আর রাত ৮টার সময় নাইট গার্ডের কাজ করার জন্য যাইতো।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
তো ওই সারাদিন সে ঘুমাইতো, সারাদিন কেউ বাসায় থাকতো না। তো এরকম করে আমারে সবসময় ইয়া করতো। করার পরে আমি আমার শাশুড়িও বলতাম, আমার হাসব্যান্ডরে বলতাম, কিন্তু উল্টা আমারে অনেক মারধর করতো।
আপনার সেই মুহূর্তে মানসিক অবস্থাটা কেমন ছিল যে যে আপনার স্বামী তার বাবা আপনার সাথে এমনভাবে মানে ব্যাড টাচগুলো করতেছে, আপনি তা মেনে নিতে পারতেছেন না।
হ্যাঁ,
আপনি তো তাও বেঁচে আছেন আপু, এর জায়গায় যদি অন্য কোনো মেয়ে হতো, আপনি যে বেঁচে আছেন এটাই সাব্বাস, আপনাকে স্যালুট জানাই আপু।
হ্যাঁ, আমি তারপরে আমি একদিন আমাকে একদিন এরকম মানে একবারে অনেক খারাপ কিছু মানে আমার মানে তখন আমি হলো কাপড় পরে থাকতাম। আমার শ্বশুর-শাশুড়ি আমারে কেউ জামা-কাপড় বানায়া দিত না। তো আমি কাপড় পরে থাকতাম তো, পেটিকোট পরা থাকতো। তো একদিন আমি অনেক ঘুমিয়ে আছিলাম। তখন আমার জ্বর ছিল। ওই জ্বরের ভিতরে অনেক ঘুমিয়েছিলাম। পরে সে আমার ঘরে আইসা, হ্যাঁ, আমার কাপড় উপর দিকে তুলছে। তোলার পরে সে হলো আমাকে খারাপ ইয়ে করতে চাইছিল। তো তখন আমি তারে মানে অনেক, অনেক জোর জবরদস্তি করতেছিল, অনেক ইয়ে করতেছিল। সে সময় তার লুঙ্গিও ছিঁড়ে গেছিল, আবার শার্টটাও ছিঁড়ে গেছিল। ছিঁড়ে যাওয়ার পরে সেই সময় আমার শাশুড়ি হলো বাসায় চলে আসছিল। এসে দেখে যে আমরা দুজন হাতাহাতি পারাপারি করতেছিলাম। তো আমার শ্বশুরকে আমার শাশুড়ি কিচ্ছুই বলে নাই। যা বলার সব আমারেই বলছে। আবার তার বড় ছেলেরে তারপরে আমার হাসব্যান্ডের ফোন দিয়ে নিয়ে আসছিল। নিয়ে আসার পরে তাদেরকে বলতেছিল যে, "দেখ তোর বউ তোর বাবার সাথে এরকম করতেছিল। তোর ভাত খাইবো না, খাইবো না। তাহলে এরকম করার কি দরকার? তার মা-বাবারে ফোন দিয়ে কোক যে আমি এর ভাত খাবো না, আমি এখান থেকে চলে যাব। তাহলে শ্বশুরকে নিয়ে এত খারাপ ইয়া করার কি দরকার আছে?" তো আমার কথা কেউ বিশ্বাস করতেছিল না। উল্টা আমাকে অনেক মারধর করছিল। খুব সেদিন সেদিন কি বলবো অনেক, অনেক, অনেক মারধর করছিল। আমি ৬ দিন হসপিটালে ভর্তিও ছিলাম।
6 দিন হসপিটালে ভর্তি আপু।
হ্যাঁ, হ্যাঁ, ৬ দিন হসপিটালে ভর্তি ছিলাম। থাকার পরে ওইখান থেকে ৬ দিন পরে আমাদের বাড়িতে যাইতে চাইছিলাম কিন্তু যাইতে দেয় নাই। ওইখান থেকে তাদের বাড়িতে নিয়ে আসছিল। নিয়ে আসার পরে
আপনাকে কিভাবে মারধর করছিল একটু যদি একটু বর্ণনা করতে পারতেন।
অনেক মানে হলো আমার শাশুড়ি ধরে রাখতো আমাকে। আমার শাশুড়ি আমার হাত ধরে রাখতো, তার ছেলে ধরে আমাকে মারতো, হ্যাঁ? অনেক সময় কি করতো, একটা গাছ ছিল, ওই গাছের লগে আমারে বাইন্ধাও রাখতো অনেক সময়।
গাছের সাথে বেঁধে মারতো ঘরের বউকে, যাতে হচ্ছে যে আপনার শ্বশুর আপনার উপর শারীরিক হচ্ছে সেক্সুয়াল অ্যাবিউজ করতে চাচ্ছে, শারীরিক সম্পর্ক করতে চাচ্ত, আপনি সেটা প্রকাশ করতেন বা হচ্ছে বাধা দিতেন, তার জন্যই হচ্ছে
হ্যাঁ, আমাকে জি, জি, হ্যাঁ, হ্যাঁ, তার জন্য। তার জন্য মানে আমাকে ইয়ে করতো। মানে আমি অনেক কান্নাকাটি করতাম, অনেকই করতাম, খাইতেও দিত না।
মানে তাদের হিসাবটা এরকম দাঁড়ায় যায় না যে শ্বশুরের সাথে শারীরিক সম্পর্ক করতেছেন না দেখে শাশুড়ি এবং হচ্ছে ছেলে ধরে মারতেছে এরকম।
হ্যাঁ, হ্যাঁ, যদি হলো এরকম কিছু করতাম তাহলে তারা নাকি আমাকে অনেক ভালোবাসতো, অনেক আদর করত।
তাহলে আজকে আপনার হচ্ছে সংসার শান্তির অভাব থাকতো না, ওদিকে হচ্ছে
হ্যাঁ, হ্যাঁ, রাজরানীর মতন থাকতে পারতাম আরকি, সেরকমটাই আমাকে বলতো, হ্যাঁ।
রাজরানীর মতো।
তো এরকম করতো। করার পরে কি তারপরে হলো আমি আমাদের বাড়িতে জানাইছিলাম। জানার পরে তারা বলে যে, "না এগুলো সব মিথ্যে কথা। ও হলো আমার ছেলের ভাত খাবে না, তার জন্য এরকম মিথ্যা কথা বলে।" তারপরে হলো নেশাও করতো।
এই যে আটা না কি যেন বলে সেগুলো খাইতো, গাঁজা খাইতো, খায়া আসতো রাত্রে, অনেক রাত্রে আসতো। আইসা দেখতো যদি আমি ঘুমাইতাছি, আমারে চুল ধইরা বিছানার থেকে ফাইলা দিত। ফাইলা দিয়ে আমারে লাইত্তাইতো, লাইত্তাই কইতো, "তুই আমার সাথে শুইতে পারবি না, ওটা করতে পারবি না। তুই বাইরে বসে থাকবি।" না।
মানে ছেলে বিছানা থেকে ফালায় দেয় আর শ্বশুর এসে হচ্ছে বিছানায় হচ্ছে এসে পড়ে।
জি, হ্যাঁ, জি।
তাহলে এমন একটা পরিস্থিতির মধ্যে আপু, মানে আমার একটাই প্রশ্ন, আমি নিজে বা যে কোনো মেয়ে যদি আপনার জায়গায় অবস্থান করে এই আপনার পজিশনটা চিন্তা করে, তাহলে কিন্তু তার মনে হয় অনেক আগেই মারা যেত।
মানে
মানুষ একটুতে একটু ঘটনা ঘটলেই মারা যায়।
হ্যাঁ,
আপনি এত কষ্ট করে আপনি এখনও টেকে আছেন, এই অবস্থার সিচুয়েশন মেনটেন করে 4 দিন হসপিটালে ভর্তি ছিলেন, এখন পর্যন্ত যে আছেন আপনি আপু, আপনাকে সত্যিই অনেক স্যালুট জানাই। আপনি হচ্ছে আরও 10টা মেয়ের রোল মডেল, যে যারা হচ্ছে অল্পতেই আত্মহত্যা করে। আপনার কাছ থেকে দেখতে হবে যে মানুষ কিভাবে বেঁচে থাকে। হয়তোবা এখনও আপনার আর্থিক অবস্থা আরও বেশি দুর্বল, আপনার বাবা মার অবস্থা আরও খারাপ, তার দিকে হচ্ছে শ্বশুর শাশুড়ির এই অবস্থা, আপনি কি করবেন আপু?
জি, জি।
আর এখানে আল্লাহ ছাড়া কেউ বাঁচানোর উপায় নাই। আল্লাহ আপনার কাছে আমি নিজে হচ্ছে দোয়া করতেছি আপুটার জন্য, এতদিন যেহেতু বাঁচিয়ে রাখছেন, তাকে সুখের মুখ দেখানো পর্যন্ত আপনি তাকে অপেক্ষা করান, সে জানি জীবনে সুখ করে যেতে পারে।
হ্যাঁ, তারপর
আমার মনে হয় না যে ছোটবেলা থেকে সে কখনো শান্তিতে বড় হয়েছে।
জি।
বাবার বাড়িতে এত কষ্ট করে বাসায় কাজ করে বড় হয়েছে, শ্বশুর বাড়িতে এই শ্বশুরের হচ্ছে শারীরিক সম্পর্ক করতে চাচ্ছে, স্বামী হচ্ছে তার সাপোর্টে নাই এবং হচ্ছে এত নির্যাতন করছে। তার হাতটা যদি আবারও হচ্ছে আমি আপনাদেরকে দেখাই, তাহলেই বুঝবেন শুধুমাত্র হাত না, তার শরীরে এমন অনেক জায়গা আছে যেখানে আপনাদের দেখানো সম্ভব না যে ক্ষত বিক্ষত করে হচ্ছে তাকে কিভাবে মানে একটা মেয়েকে হয়েছে। আপনি হচ্ছে কোনো মামলার দিকে যান নাই, তাদের হচ্ছে কোনো শাস্তি দেওয়ার চিন্তা ভাবনা করেন নাই?
হ্যাঁ, চাইছিলাম কিন্তু হলো পারি নাই। আমাদের অত টাকা-পয়সা, অত আর্থিক ইয়া, অত টাকা-পয়সা নাই, ইয়া নাই, তার জন্য সেটা ভেবে করি নাই। আর হলো আমার মা-বাবাও করে নাই, হ্যাঁ? তারপর আমার পেটে একটা তখন বাচ্চাও ছিল। আমার পেটে হলো ৩ মাসের একটা বাচ্চা ছিল। তো আমার পেটে লাত্তি মারছিল, মারার সময় পেটে অনেক জোরে লাত্তি মারছিল। তো তার জন্য বাচ্চাটাও নষ্ট হয়ে গেছে।
ইন্না লিল্লাহ।
নষ্ট হয়ে গেছে। তারপরে আমাকে দোষ দিছে। সেই দোষটাও আবার আমার উপরে দিছে যে আমি নাকি তার সংসার করব না জন্য, তার জন্য আমি বাচ্চা নষ্ট করে ফেলছি।
আপনার পেটে বাচ্চা ছিল, সেই অবস্থা মারধর করে আপনার হচ্ছে বাচ্চা নষ্ট করে ফেলছে, সেই দোষটাও সম্পূর্ণ আপনারই দিয়েছে।
জি, জি।
এরা কি মানুষ নাকি অমানুষ?
তারপর তারপরে আমি ৩-৪ দিন পর্যন্ত, ৫ দিন পর্যন্ত না খাইয়া থাকছি। তারা আমার সামনে বইয়া, বইয়া ভাত খাইছে কিন্তু আমারে খাইতে দেয়নি।
5 দিন আপনাকে না খাওয়া রাখছে।
জি। তা আমার সামনে তারা খাইছে। আমি যদি বলছি যে, "মা আমারে ৪ টা ভাত দেন, আমার খুব খিদা লাগছে। আমি কয়েকদিন ধরে খাই না।"
আর অনেক বকাঝকা করতো, মানে খারাপ, খারাপ কথা বলতো। বলতো যে, "ওইখানে যা ভর্তি হইতে পারিস না, ওইখান থেকে টাকা কামাই করে নিয়ে এসে খাইতে পারিস না। তোর জন্য কি আমরা কি তোর জন্য কি ভাত কি ইয়া করে আনবো, ওটা করে মানে অনেক ধরনের কথা বলতো, অনেক বকাঝকা করতো। খারাপ, খারাপ কথা বলতো। আর বলতো যে, কি আমার স্বামীর উপরে আমার স্বামীরে খারাপ দোষ দিস, ওটা করিস, সেটা করিস। আমার স্বামী তোর কাছে শুতে চায়, ওটা করতে চায়, সেটা করতে চায়। মানে অনেক নানান ধরনের কথা বলতো আরকি। এসব বলে আমারে ইয়া করতো। আর আমার শাশুড়িও আমাকে অনেক, অনেক মারতো। আমার স্বামীর কথা তো বাদ দিলাম। কিন্তু আমার স্বামীও মারতো, আমার শাশুড়িও আমারে অনেক মারতো। এটা আমি কি বলবো আর? তো এরকম করে মারতে, মারতে হ্যাঁ, আমার চুল পর্যন্ত কেটে দিছিল। আমার চুল কেটে একদম ছোট, ছোট করে দিছিল। আমার অনেক বড়, বড় চুল ছিল। চুলগুলো কেটে অনেক ছোট, ছোট করে দিছিল। ছেলেদের মতন করে দিছিল।
এটা তো একদম সিনেমাকেও হার মানায়। আমি সারা জীবন শুনে আসছি বা বিভিন্ন জায়গায় দেখে আসছি, আজকে আমি আপনাকে বাস্তব দেখলাম যে আসলেই বাস্তবে হচ্ছে মানুষ এতটা কষ্ট করে, এতটা ত্যাগ স্বীকার করে। আল্লাহ,
আসলে আসলে মানে আমি কথায়, কথায় হাইসা, হাইসা কথা বলি তো তার জন্য না কেউ আমার কথা বিশ্বাস করে না যে আমি এটা সত্যি বলি না মিথ্যা বলি। কেউ আমার কথা বিশ্বাসই করতে পারত না। তারপরে ইয়াও করতো আমাকে। আমাকে বলতো যে, "তুই ফাঁসি নিয়ে মরে যেতে পারিস না?" আমার গলাতে রশি দিয়ে আটকায়া ইয়াও করতো। চিহ্নও ছিল, এখন চিহ্নগুলো মুছে গেছে। কেটেও গেছিল গলাতে অনেক। মানে অনেক ধরনের কষ্ট দিত, খুবই কষ্ট দিত, খুবই কষ্ট দিত। শীতের দিনে মাটিতে ঘুমাইতে হইতো। কোনো কাঁথা দিতে চাইতো না, কোনো কিছু দিতে চাইতো না। অনেক কষ্ট করছি জীবনে।
এরা কি মানুষ? এমন লোকও কি পৃথিবীতে আছে? দর্শক, কি বলবো, এদের বিচার কে করতে পারবে আমি জানি না। আল্লাহ তাআলা ছাড়া এদের বিচার করার কেউ নাই। এই যে আপুটার তার বাবা মা অসহায় এবং হচ্ছে সে একজন অবলা নারী পেয়ে তার শ্বশুরবাড়ির যে ঘটনাটা, এর থেকে আরও অনেক ঘটনা আছে দর্শক, আর তার ভিতরে যেগুলো বললে আসলে আমাদের রাত কাভার হয়ে যাবে, কিন্তু তার ঘটনা আমরা শুনতেই মানে শেষ করতে পারবো না। এতটা এতটা নির্মমভাবে এই মেয়েটা নির্যাতিত হয়ে কিন্তু কোনো হচ্ছে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে পারেনি। কারণ পদক্ষেপ নিতে গেলেও তাকে টাকা খরচ করতে হবে। যেখানে তাদের দুবেলা খাবারের কষ্ট, সেখানে টাকা খরচ করে হচ্ছে তাদের শাস্তি দেওয়া, সেই ক্যাপাবিলিটি তাদের মধ্যে নাই। কিন্তু শাস্তি যাই হোক আল্লাহ দিবে, যাই করার আল্লাহ করবে। কিন্তু আপনাদের কাছে একটাই আকুতি মিনতি করছি দর্শক, কোনো যদি সহৃদয়বান ব্যক্তি আপুটির পাশে দাঁড়ান, তাহলে হয়তোবা আল্লাহ তাআলাও হচ্ছে এই আপুটির পাশে দাঁড়ানোর উসিলায় আপনাদের আপনাদের জীবনে হচ্ছে অনেক উন্নতি কামনা করতে পারে, আল্লাহ মাবুদ ভালো জানে। কিন্তু আমরা সবসময় চেষ্টা করব এতটা বিপদগ্রস্ত মানুষের পাশে যদি কারো একটু হয় তার পাশে দাঁড়ানো, তাহলে দয়া করে দয়া করে হচ্ছে আপুটির পাশে একটু দাঁড়ান। তার সাথে হচ্ছে তার মানসিক এরকম অবস্থা, সে যে বেঁচে আছে আলহামদুলিল্লাহ, কিন্তু সে এখন বর্তমানে আপনার আর্থিক অবস্থাটা কেমন, আপনি কিভাবে চলতেছেন? সে আছে বাবার কাছে, বাবা মা আরও আছে 3 বোন 4 বোন।
জি।
তো আপনার আর্থিক অবস্থা এখন কেমন যাচ্ছে?
আর্থিক অবস্থা এখন কেমন যাচ্ছে? এই যে তারপরে আমার পায়ে অনেক সমস্যা। মারতে, মারতে মানে পায়ে অনেক সমস্যা হয়ে গেছে। তো পা নিয়ে আমি কাজ করতে পারি না। বেশিক্ষণ বসেও থাকতে পারি না, আবার বেশিক্ষণ হাঁটতেও পারি না। তো আমার মা-বাবার উপরেই খাইতেছি। তো আমার বাবারও অবস্থা অনেক খারাপ। আমার বাবা অসুস্থ অনেক। আমার বাবাও কাজ করতে পারে না। তারপরেও বাবার উপরে বয়ে, বয়ে খাইতেছি। মাঝে মধ্যে আমি কাজ করি, কিন্তু সেটা দিয়ে তো আমি সংসার চালাইতে পারি না। তো আর কি বলবো? আমি বুঝতে পারতেছি না আর কি বলবো।
আপনি
আমার মানে কিছু বলার মতন আর ভাষাই নেই। ভাষাই খুঁজে পাইতেছি না আমি।
দর্শক, আমারও কিছু বলার মতো ভাষা নেই। আপনি যতটুকু বলেছেন ধন্যবাদ।